প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত দেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট নরসিংদী শেখেরচর বাবুর হাট। বিগত সরকারের আমলে তলানিতে থাকা দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিসহ নানাবিধ কারণে কাপড় কেনা মানুষের আগ্রহ কমেছে। ফলে পাইকারি ক্রেতারা তুলনামূলক কম কাপড় ক্রয় করেছেন। এসব কারণে নরসিংদীর বাবুরহাটের সাপ্তাহিক লেনদেন কমেছে কোটি কোটি টাকা। দেশের বিভিন্ন জেলা থেকে কাপড় ব্যবসায়ীদের যাতায়াত এই হাটে। ঈদ উপলক্ষে নিত্য নতুন বাহারি ডিজাইনের কাপড়ের পসরা সাজিয়ে বসলেও আশানুরূপ বিক্রি হচ্ছে না। এতে হতাশা হাটের ব্যবসায়ীরা।
রমজান মাসের ফার্স্ট টার্নিং আর কি, প্রথম দিক দিয়ে বেচা কিনা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন তো মোটামুটি শেষ পর্যায়ে পাইকারি বাজার, এখন বেচা কিনাটা অনেক কম। আর গত বছরের তুলনায় এই বছর অনেক কম, কারণ দেশের সার্বিক পরিস্থিতি নাকি বুঝতে পারতেছি না এটা আমরা। আমাদের টার্গেট ছিল বেচা কিনা আরও অনেক বেশি হওয়ার, কিন্তু সেই তুলনায় আর বছর যা বেচা কিনা করি ওই তুলনায় অনেকটা কম আছে এখন।
বেচা কিনা তেমন ভালো বলবো না, কারণ গত বছরের তুলনায় এই বছর বেচা কিনা তেমন ভালো না। আমরা যেই টার্গেট নিয়ে আসছিলাম ওই টার্গেট মানে অর্ধেকও হয় নাই। বেচা কেনার অবস্থা পাইকার চেয়ে খুচরা অনেক বেশি, খুচরা কাস্টমারের তুলনা অনেক বেশি, পাইকার খুবই কম।
আমাদের বেচাকিনির অবস্থা খুবই খারাপ, গতবারের থেকে এবারে ব্যবসা বাণিজ্য অনেকই মন্দা।
তবে ব্যবসায়ীরা জানিয়েছেন, এই বাজারে পাইকারি বেচা বিক্রি কম হলেও খুচরা বেচা বিক্রি ভালো হয়েছে এই হাটে।
না, আগের চেয়ে তুলনামূলক ভালো হয়েছে। আমরা এই সিজনে আশায় বসে থাকি যে ভালো হইব আশায়। না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে বেচা কিনি।
গতবারের তুলনায় এবছর একটু ভালো বেচা বিক্রি হচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে বাজারের অবস্থা একটু দুর্বল হলো, মানে বেচা বিক্রি ভালো।
বাজারের সার্বিক নিরাপত্তা সহ বাজার মনিটরিংয়ে কাজ করছেন বাজারের বণিক সমিতির কর্তৃপক্ষ।
সরকার থেকে সর্ব ধরনের সুযোগ সুবিধা, মানে আমরা এই যে ব্যবসায়ীদের রমজানের সময় কার বাজারে পানি সরবরাহ করতেছি, তারপরে যে পাহারাদার আসিল 24 জন, আমরা 42 জন উন্নতি হয়েছি। তারপরে আবার সিসি ক্যামেরা, 64টা সিসি ক্যামেরা বাজার 24 ঘন্টা বাজার মনিটরিং করা হতেছে।
দেশের কাপড়ের চাহিদার প্রায় 70% পূরণ করে বিদেশেও রপ্তানি হয় এই হাটের কাপড়। এদিকে এই রমজান মাস জুড়ে প্রায় ৬,০০০ কোটি টাকার লেনদেনের আশা করছেন বণিক সমিতির কর্তৃপক্ষ। Alamin Hossain, Channel-5, Narsingdi.